নাও বাবা, খাও। বুঝলেন ভাবি, আমার মেয়ে সেই ছোট থেকেই ব্রিলিয়ান্ট, ক্লাসে কখনোই সেকেন্ড হয়নি।
আমাদের অর্কও তো গোল্ডেন বয়, এসএসসি এইচএসসি দুটোতেই গোল্ডেন, ক্লাসে চেয়ার ছিল।
চেয়ার নাম সিআর।
ওই হলো টিচারদের খুব ফেভারিট।
বাহ, শুনে খুব ভাল লাগলো। তা এখন অর্ক কি করছে?
ও তো অনেক বড় সায়েন্টিস্ট, পিএইচডি করে, রিচার্জ করে,
Research paper.
Research করে।
মাশাআল্লাহ, শুনে খুব খুশি লাগলো।
তা বাবা, তোমার সাইটেশন কত এখন?
জি।
ওই যে পেপার প্যাটেন্ট কাজ করছে এগুলো নিয়ে?
জি, আমার তো আসলে পিএইচডি শুরু করেছি বেশি দিন হয়নি, তো দুটো পেপার পাবলিশ হয়েছে, এখনো সেভাবে সাইটেশন হয়নি।
বাবা, কি যে বলো তুমি, উনি তো কেবলমাত্র শুরু করেছেন, এগুলো হবে আস্তে আস্তে।
জি, আপনি আসলে ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমি দুটো পেপার নিয়ে বেশ আশাবাদী।
ইনশাআল্লাহ। তো কোথায় কোথায় পাবলিশ করলেন?
দুটোই এমডিপিআই এ দেয়া হয়েছে।
সে কি, কিউয়ান জার্নালে পাবলিশ করেননি একটিও?